আজকে আমাদের সমাজে আমরা লক্ষ্য করে দেখেছি, এইচএসসি বিদায় অনুষ্ঠানের সময় আমরা দেখি নাচ গান দেওয়ার মধ্য দিয়া বিদায় অনুষ্ঠান হয়, হয় কি হয় না? যেখানে দোয়ার দরকার ছিল, যেখানে দোয়ার মধ্য দিয়া একটা আয়োজন করা দরকার ছিল, এরকম হয় কি হয় না? শেষ জামানার 10টা ফিতনা খুবই ভয়াবহ, সে সম্পর্কে যতটুকু সম্ভব কথা বলবো ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে পৃথিবীতে বানিয়েছেন কে, পাঠিয়েছেন কেন বলেন তো?
ইবাদত করার জন্য।
আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীতে মানব জাতি, জিন জাতি, উভয় জাতিকে ইবাদত করার জন্য, দাসত্ব করার জন্য রব্বুল আলামিন পৃথিবীতে পাঠায়া দিলেন। আজকে আমরা রবের দাসত্ব করি না, রবের গুণগান করি না, রাসূলের সুন্নাহ মোতাবেক চলি না। আজকে প্রত্যেকটা সেকেন্ডে, প্রত্যেকটা মিনিটে আমরা আল্লাহর নাফরমানি কম করি না বেশি করি? এই জন্য বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, শেষ জামানায় এমন কিছু দেখা যাবে, এমন কিছু ঘটে যাবে, তখনই তোমরা বুঝে নিও কিয়ামত অতি নিকটে চলে এসেছে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, শেষ জামানায় মসজিদ চকচক হয়ে যাবে, মসজিদ সুন্দর হবে, মুসল্লি আসতে চাইবে না। মসজিদ কে কত বেশি সুন্দর করতে পারে সেই দিকে প্রতিযোগিতা করবে, অথচ নামাজ যে আদায় করতে হবে, ইবাদত যে করতে হবে, ঈমান আমল যে সুন্দর করতে হবে, ওই দিকে তাদের কোনো জ্ঞান থাকবে না। শুধু প্রতিযোগিতামূলকভাবে মসজিদ সুন্দর করবে। এরকম প্রতিযোগিতা আমাদের দেশে কম হয় না বেশি হয়? এক বন্ধু বলে আমার মসজিদ 5 কোটি টাকা দিয়ে করা হয়েছে, আরেক বন্ধু বলে আমার মসজিদ 10 কোটি টাকা দিয়ে করা হয়েছে। অথচ খোঁজ খবর নিয়ে দেখেন, ওই মসজিদে হক কথা বললেই ইমামের চাকরি জায়গা কি ঠিক কিনা? মসজিদ বানানোর প্রতিযোগিতা চলে, অবশ্যই মসজিদ আল্লাহর ঘর বানাবেন, সুন্দর করবেন, এত কোনো সমস্যা নেই। তবে মসজিদ সুন্দর হবে, পাশাপাশি মসজিদের মধ্যে হক কথাগুলা বলার দরকার আছে না নাই? আজকে অনেক খতিব সাহেবগণেরা মসজিদ থেকে হক কথাগুলো বলতে পারে না। সভাপতি সাহেব, সেক্রেটারি সাহেব, কেশিয়ার সাহেব কাশি, তাদের কাশি ছোট হয় না বড় হয়? যখন সুদের ব্যাপারে কথা বলে, সভাপতি বলে, "উম।" যখন ঘুষের ব্যাপারে কথা বলা হয়, সেক্রেটারি তখন বলে, যখন উল্টা পাল্টা ব্যাপারে কথা বলা হয়, অন্যান্য সদস্যরা কাশি কম দেয় না বেশি দেয়?
কথা বলা হয়,
কাশি দিয়ে সতর্ক করা যাবে? কাশি দিয়ে সতর্ক করা যাবে না।
করা যাবে না।
আমাদের দেশের এক ভাই, তিনি নতুন ইন্টারভিউ দিয়েছেন একটা মসজিদে।
দেশের এক ভাই একটা মসজিদে
যখন তিনি সুদের কথা বলেছেন, সভাপতি কাশি দিয়েছে জোরে, তার মানে কমন পড়েছে, ঠিক কিনা?
কথা বলেছেন, দিয়েছে জোর, তার মানে ঠিক কিনা?
যখন পর্দার ব্যাপারে বা বর্তমান নারী সমাজের ব্যাপারে কথা বলা হয়েছে, তখন কমিটির অন্য সদস্য জোরে কাশি দিয়েছে, তার মানে কমন পড়েছে, ঠিক কিনা?
যখন পর্দার ব্যাপারে বলা হয়েছে ঠিক কিনা?
আমাদের দেশের যদি খতিব সাহেবরা কাশিকে ভয় করে ইসলামের সঠিক কথা যদি বলতে না পারে, আমি এই মাহফিল থেকে বলে যাই, আপনি খতিবগিরি ছেড়ে দিয়া, ইমামতি ছেড়ে দিয়া মাটি কেটে ভাত খান, এটা আপনার জন্য সম্মানে, ঠিক কিনা?
আমাদের দেশে খতিব সাহেব ভয় করে আমি বলে যাই, ছেড়ে
রাসূলুল্লাহর মিম্বার থেকে প্রত্যেকটা ইমাম খতিব সাহেবগণের সঠিক কথা, হক কথা বলতেই হবে, ঠিক কিনা?
থেকে
কাম টু the point. সম্মানিত তাওহীদি জনতা, মসজিদ সুন্দর করব, পাশাপাশি ঈমান আমল আমরা সুন্দর করব ইনশাআল্লাহ।
সম্মানিত জনতা,
2 নাম্বার পয়েন্ট, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, শেষ জামানায় নারীদের পর্দা থাকবে না, যদিও বুরকা পরে।
নাম্বার পয়েন্ট বললেন, থাকবে না পরে
এবার বলেন তো, ওই বুরকা কি সত্যিকারের বুরকা না ফ্যাশনের বুরকা? সবাই বলেন, সত্যিকারের বুরকা না ফ্যাশনের বুরকা?
সবাই বলে
আজকে আমাদের মা বোনেরা পর্দাকে কেন্দ্র করে বুরকা পরে না ফ্যাশনকে কেন্দ্র করে বুরকা পরে?
মা বোনেরা বুরকা পরে বুরকা পরে ফ্যাশনকে কেন্দ্র করে
ফ্যাশনকে কেন্দ্র করে বুরকা পরে। ওই বুরকা পরে জান্নাতে যাওয়া যাবে?
যাবে।
আগের যুগের দিকে লক্ষ্য করেন, আমার দাদি, আপনার দাদিরা যেই বুরকা পরতেন, রাস্তা দিয়া যখন হেঁটে যেতেন, এবার খালা যাচ্ছে না দাদি যাচ্ছে না 18 বছরের যুবতী যাচ্ছে, বুঝার কোনো কায়দা ছিল না, ঠিক কিনা?
লক্ষ্য করেন, আমার দাদি আপনার দাদিরা পরতেন, যেতেন, যাচ্ছে
আজকে বর্তমানে এই মডেলিং বুরকার দ্বারা যুবকদের মাথা নষ্ট কম হয় না বেশি হয়?
বর্তমানে
সবাই বলেন, কম হয় না বেশি হয়? এই জন্য প্রত্যেকটা বিবাহিত পুরুষ তথা বাবা, দাদা, হাজবেন্ডের শপথ নিতে হবে মাহফিল থেকে যে আমরা নামাজ পড়ি, রোজা রাখি, সব ঠিক আছে, আমাদের বউদের, আমাদের মেয়েদের, আমাদের মাদেরকে অবশ্যই যেই পর্দা পরিধান করলে খালা যায় না দাদি যায় না যুবতী যায় বোঝা যায় না, ওই রকম বুরকা আমরা পরাবো কিনা?
প্রত্যেকটা বিবাহিত বাবা দাদা মাহফিল থেকে যে আমরা সব ঠিক আছে, আমাদের বউদের, আমাদের মেয়েদের, মাদেরকে অবশ্যই প্রদান করতে দাদি যায় পড়াবো কিনা, পড়াবো কিনা।
বলেন, পরাবো কিনা? এমনও দেখা যায় পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে অনেক হাজব্যান্ড আছে, অনেক বাবা আছে, অনেক শিক্ষা প্রতিষ্ঠানের প্রিন্সিপাল আছে, 5 ওয়াক্ত নামাজ আদায় করে, অথচ পর্দার ব্যাপারে কোনো অ্যাকশন নেয় না।
এমনও দেখা যায় হাজব্যান্ড আছে, বাবা আছে, প্রতিষ্ঠানের আছে, ব্যাপারে
এরকম অভিভাবক আমাদের সমাজে কম আছে না বেশি আছে? বলেন, কম আছে না বেশি আছে?
বেশি আছে।
ঢাকা বিশ্ববিদ্যালয় একজন অধ্যাপক এম ওয়াহিদুজ্জামান চাঁদ, তিনি বলেছেন
বিশ্ববিদ্যালয় একজন অধ্যাপক যেমন চাঁদ, তিনি বলেছেন
কলেজ ইউনিভার্সিটিতে মেয়েরা যেন পর্দা পরিধান করে না আসে, তারা যেন বাড়িতে বসে লেখাপড়া করে।
ইউনিভার্সিটিতে না আসে,
একজন বাংলাদেশের বিখ্যাত বিদ্যাপীঠ থেকে এরকম কথা বলতে পারে?
একজন বিখ্যাত থেকে
যদি ইসলামিক রাষ্ট্র হতো, যদি কোরআন সুন্নাহ মোতাবেক দেশ পরিচালনা হতো, আমি মনে করি এই অধ্যাপকের ঝাড়ুদারের চাকরি হতো না, ঠিক কিনা?
রাষ্ট্র হতো, মনে
চাকরি হতো?
চাকরি হতো,
ঝাড়ুদারের চাকরি হতো না। আমার বাসায় অন্ততপক্ষে ঝাড়ুদারের চাকরিও দিতাম, কারণ সূর্য উদয়ের মধ্য দিয়া, আজানের মধ্য দিয়া সূর্য উদয় হয়, আজানের মধ্য দিয়া সূর্য অস্ত যায়, ঠিক কিনা?
কারণ হয়
মসজিদ মাদ্রাসার দেশ হচ্ছে বাংলাদেশ। এই দেশে ইসলামের বিরুদ্ধে, কোরআনের বিরুদ্ধে, সুন্নাহর বিরুদ্ধে কথা বলে ঠিক থাকতে পারবে না।
এই দেশে ইসলামের কোরআনের কথা বলে।
এই জন্য পর্দা প্রত্যেকটা সেক্টরে আমরা যারা অভিভাবক আছি, আমরা এটা আমাদের মাকে বলবো, আমাদের বোনদেরকে বলবো, আমাদের ওয়াইফদেরকে আমরা পর্দার ব্যাপারে কথা বলবো, ঠিক তো ইনশাল্লাহ?
পর্দা মাকে দেখে আমাদের
আজকে অনেক
আজকে অনেক
হাজব্যান্ড আছে নতুন বিয়ে করে ফেসবুকে স্ত্রীর ছবি আপলোড করে কি করে না?
হাজব্যান্ড আছে বিয়ে করে ফেসবুকে করে কি করে করে কি করে না, করে লিখে দেয়, দেখেন
সবাই বলেন, করে কি করে না? উপরে লিখে দেয়, দেখেন তো বন্ধুরা আমার বউ কেমন হয়েছে।
কেমন হয়েছে, বলে কি বলে না।
বলে কি বলে না? এখন ফ্রেন্ড সার্কেল যারা আছে তারা বলে আপনার বউ লুল হয়েছে, ভেরি নাইস।
ভুল হয়েছে, ভেরি নাইস,
বলে কি বলে না?
বলে কি বলে না।
কার নাইস কে খায়?
আর নাইস কে খায়,
আপনার স্ত্রী আপনি সারা রাত দেখবেন, ভালোবাসবেন, আদর যত্ন করবেন।
রাত দেখবেন,
এই পাবলিক সাইটে আপনাদের বউ কেন পোস্ট করবেন?
যত্ন করবেন। এই সাইটে আপনাদের বউ কেন
দরকার আছে কোনো?
দরকার আছে কোনো?
দরকার আছে কোনো?
দরকার আছে কোনো?
এই ফাঁসা কাজ থেকে বিরত থাকার দরকার আছে না নাই?
এই কাজ থেকে আছে না নাই?
সম্মানিত তাওহীদি জনতা, আরেকটা কথা বলি।
সম্মানিত আরেকটা কথা বলি, আজকে আমাদের
আজকে আমাদের সমাজে আমরা লক্ষ্য করে দেখেছি, এইচএসসি বিদায় অনুষ্ঠানে, এসএসসি এইচএসসি বিদায় অনুষ্ঠানের সময় আমরা দেখি নাচ গান দেওয়ার মধ্য দিয়া বিদায় অনুষ্ঠান হয়।
লক্ষ্য করে দেখেছি এইচএসসি এইচএসসি
হয় কি হয় না?
হয় কি হয় না?
যেখানে দোয়ার দরকার ছিল, যেখানে দোয়ার মধ্য দিয়া একটা আয়োজন করা দরকার ছিল, এরকম হয় কি হয় না?
দরকার ছিল যেখানে হয় কি হয় না?
আবার নবীন বরণ অনুষ্ঠানে নাচ গান হয় কি হয় না?
অনুষ্ঠানে হয় কি হয় না?
নরসিংদী কাছের একটা
একটা
জেলা, এখানে প্রাইম কলেজে আমরা দেখেছি নবীনবরণ অনুষ্ঠানে মেয়েরা বুরকা পরে নাচানাচি করেছে।
আমরা দেখেছি অনুষ্ঠানে মেয়েরা বোরকা নাচানাচি, এটা কি ভালো কাজ না খারাপ?
এটা কি ভালো কাজ না খারাপ কাজ? ভালো কাজ না খারাপ কাজ?
ভালো কাজ না খারাপ কাজ?
বুরকা পরা তো বুরকা পরে নাচে, এটা আসলে ঠিক?
বোরকা পরা তো বোরকা পরে না, এটা আসলে ঠিক?
বুরকা পরে নাচা যাবে না শুধু, বুরকা হোক বা না হোক, নাচা গানা এই সমস্ত থেকে বিরত থাকার দরকার আছে না নাই?
বোরকা পরে নাচা যাবে না, হোক বা না, নাচ গানা এই সমস্ত থেকে আছে।
আরেকটি বিষয় যে আমাদের সমাজে উরুসের নামে গান বাজনা কম হয় না বেশি হয়?
আরেকটি বিষয় যে আমাদের সমাজে কম হয় না বেশি?
সবাই বলেন, উরুসের নামে গান বাজনা কম হয় না বেশি হয়?
সবাই বলে বেশি হয়।
লাহওয়াল হাদিস দ্বারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা গান বাজনা সমস্ত কিছু এক বাক্যে হারাম ঘোষণা করেছেন।
ঘোষণা করেছে।
তাহলে যাই পাঁচ ওয়াক্ত নামাজও পড়েন, যদি গানও শোনে, তাহলে সে যে মুনাফিক, এতে কোনো সন্দেহ।
নামাজ পড়ে গানও শোনে,
এই জন্য গান বাজনা থেকে, অশ্লীলতা থেকে আমাদের প্রত্যেকটা জাতিকে হেফাজত থাকার দরকার আছে না নাই?
গান বাজনা থেকে, অশ্লীলতা থেকে আমাদের প্রত্যেকটা জাতিকে আছে না?
কথা ছিল অনেক, কিন্তু সময় কম।
অনেক সময় কম, ইনশাআল্লাহ একদিন বলবো।
ইনশাআল্লাহ অন্য একদিন বলবো। আল্লাহ পাক আমাদের সবাইকে কবুল আর মঞ্জুর করে নেন।
আল্লাহ আমাদের সবাই
আমরা বলি আল্লাহুম্মা আমিন।
আল্লাহ
যেই কথা শুনেছি আল্লাহ পাক এই কথার উপরে আমল করার তৌফিক দান করুন।
এই কথা।